নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। যত দিন যাচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অসহ্য হয়ে গেছে। ভোটের জন্য, রাজনীতির জন্য, মানুষের সমর্থন আদায়ের জন্য এমন কিছু বাকি নেই বা পারেন না, বলতে পারেন না মমতা ব্যানার্জি। এবার স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে বলার সঙ্গে সঙ্গে বিএসএফকে নিয়েও পুনরায় মন্তব্য করলেন মমতা ব্যানার্জি। স্বরাষ্ট্রমন্ত্রীর আঙুলি হেলনেই নাকি রোহিঙ্গা বাংলাদেশি সন্দেহে বাংলাভাষীদের ওপারে মানে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, কিন্তু রোহিঙ্গা এবং বাংলাদেশিদের যে বাংলাদেশে প্রেরণ করা হচ্ছে এটা প্রমাণিত সত্য, সে কথাটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন না যে পশ্চিমবঙ্গের সীমান্ত ব্যবহার করেই রোহিঙ্গা এবং বাংলাদেশিরা ভারত প্রবেশ করছে। এজন্য তিনি মুখ্যমন্ত্রী হিসেবে দুঃখিত, কারণ তার রাজ্য রোহিঙ্গা এবং বাংলাদেশিরা ব্যবহার করছে, একথা কিন্তু বলছেন না। সেই সঙ্গে বিএসএফের দ্বারে কাছে না যেতে পশ্চিমবঙ্গের মানুষকে বলছেন। পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাভাষী বা সীমান্ত অঞ্চলের মানুষদের বলছি যে বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়ের বাসিন্দাদের যে বিএসএফ ভারতকে রক্ষা করছে নাকি বাংলাদেশিদের রক্ষা করছে, কোনটা? ভারতীয়দের বিএসএফ রক্ষার জন্য সীমান্তে প্রহরা দিচ্ছে নাকি অন্য কিছু? মমতা ব্যানার্জির কথায় মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষকে বিএসএফ সীমান্তে পাহারা দিচ্ছে বাংলাদেশে টেলার টেলার জন্য, টেলে পাঠানোর জন্য, এটাই বোঝা যাচ্ছে। সত্যি কি এটা বিএসএফ সীমান্তে প্রহরা দেয় ভারতীয়দের রক্ষার জন্য না কি ভারতীয়দের বাংলাদেশে পুশব্যাক করার জন্য? এটা আপনারাই বিচার করুন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। মমতা ব্যানার্জি কৃষ্ণনগরে এক সভায় গিয়ে রাজনীতির জন্য এমন মন্তব্য করছেন, অসহ্য লাগছে। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উদ্দেশ্য করে বলেছেন যে আমাদের দেশে এক স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, উনি ভয়াবহ, উনি এমন কোনো কাজ নেই করতে পারেন না, ওর দু চোখ দেখলেই বোঝা যায় ভয়াবহ, এক চোখে দুর্যোধন, অপর চোখে দুঃশাসন। কি বলবেন? এই হলো মমতা ব্যানার্জির ভাষা। রাজনীতির জন্য, ভোটের জন্য পারেন না এমন কিছু বাকি রাখছেন না। স্বরাষ্ট্রমন্ত্রীর এক চোখে দুর্যোধন, আরেক চোখে দুঃশাসন। এবার মমতা ব্যানার্জিকে নিয়েও কিন্তু মহাভারতের চরিত্র তুলে আনা সম্ভব? সেটা কি চাইছেন মমতা ব্যানার্জি যে অমিত শাহ পাল্টা তাকে কোনো মহাভারতের খলনায়িকার চরিত্রে তুলনা টানতে? এটা কখনো ঠিক হচ্ছে? অসহ্য হয়ে যাচ্ছে রীতিমতো বলা যায়। বাঙালির নেত্রী হিসাবে সারা ভারতবর্ষের মধ্যে বাঙালিকে লজ্জায় ফেলে দিচ্ছেন মমতা ব্যানার্জি। হ্যাঁ, লজ্জায় ফেলে দিচ্ছেন। রাজনীতি করুন, রাজনীতির জায়গা থেকে শিষ্ট শিষ্টতা দেখিয়ে কি করছেন এসব? বিএসএফকে দোষারোপ করছেন, বিএসএফ এর ধারে কাছে না যেতে বিএসএফকে সন্দেহ করছেন। বিএসএফ কোন দেশের মানুষ হন? ভারতের মানুষ হন না? পশ্চিমবঙ্গের মানুষ বিএসএফ এ নেই? তাহলে পশ্চিমবঙ্গের মানুষ যারা বিএসএফ এ রয়েছে তাদেরকে সন্দেহ করছেন আপনি। আসলে পশ্চিমবঙ্গের মানুষকে বাঙালি জাতীয়বাদ দিয়ে আবেগ তুলে দিয়ে গুলিয়ে দিতে চাইছেন বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। সেই বর্ডার সিকিউরিটি ফোর্সে পশ্চিমবঙ্গের মানুষ নেই? তাহলে পশ্চিমবঙ্গের মানুষ যারা বিএসএফ এ চাকরি পেয়েছে তাদেরকেও সন্দেহ করছেন মমতা ব্যানার্জি। এবার বিএসএফ এর মধ্যে পশ্চিমবঙ্গের যারা রয়েছেন তাদের কিন্তু মমতা ব্যানার্জির বিএসএফ নিয়ে মন্তব্য না প্রতিজ্ঞা দেওয়া উচিত। বিএসএফকে অপমান করছেন, সারা ভারতবর্ষের মানুষ বিএসএফ এর চাকরি করছেন, সারা ভারতবর্ষের মানুষকে অপমান করছেন তিনি। এই বিএসএফরা ভোটার নন, সেই ভোটার দিয়ে অপমান করছেন মমতা ব্যানার্জি, সন্দেহ প্রকাশ করছেন। বিএসএফ সীমান্তে কি করছে? ভারতীয়দের পাহারা দিচ্ছে, ভারতের সীমা পাহারা দিচ্ছে নাকি বাংলাদেশের সীমানা পাহারা দিচ্ছে? সবাই জানি আমরা যে বাংলাদেশের যদি সীমান্তে বর্ডার খোলা রাখা হয় কি হতে পারে। অহরহ চুরি চামারি হচ্ছে, পুশব্যাক সীমান্ত টপকে অনুপ্রবেশ করে ঢুকে যাচ্ছে ভারতে। এর মধ্যে বেশিরভাগ অনুপ্রবেশ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ দিয়ে। এটা অস্বীকার করতে পারবেন আপনি? বলতে পারবেন যে আপনার পশ্চিমবঙ্গ রাজ্য থেকে রাজ্য দিয়ে কোনো অনুপ্রবেশকারী প্রবেশ করছে না এবং রাজ্যের বসবাস করছে না, একথা বলতে পারবেন? অনুপ্রবেশকারী প্রবেশ করলেই দোষ দিয়ে দেন বিএসএফ এর। বিএসএফ বাংলা রক্ষা করছে না? পশ্চিমবঙ্গ কি ভারতের রাজ্য নয়? যদি ভারতকে বিএসএফ রক্ষা করে তাহলে পশ্চিমবঙ্গ রক্ষা করছে না বিএসএফ? কেন্দ্রের বিএসএফ কি পশ্চিমবঙ্গ রক্ষা করছে না? বিএসএফ যে পশ্চিমবঙ্গের সীমান্তে রয়েছে কোন রাজ্যকে রক্ষার জন্য? পশ্চিমবঙ্গকে রক্ষার জন্য নয়। এই সাধারণ বিষয়টুকু পশ্চিমবঙ্গের মানুষ শুধু জাতীয় আঞ্চলিক জাতীয়তাবাদের কারণে ভুলে যাচ্ছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে বিএসএফকে, কিন্তু সীমান্ত রক্ষা করছে পশ্চিমবঙ্গের।
এবং পশ্চিমবঙ্গের মানুষকে নিরাপদে রাখার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গের সীমান্তে বিএসএফ প্রহরা দিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গকে এবং পশ্চিমবঙ্গের মাটিকে রক্ষা করছে বিএসএফ। কেন্দ্রের সংস্থা বিএসএফ কিন্তু রক্ষা করছে পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের মাটিকে, পশ্চিমবঙ্গকে। এটা অস্বীকার করতে পারবেন পশ্চিমবঙ্গের মানুষ যে বিএসএফ পশ্চিমবঙ্গকে রক্ষা করছে না? হ্যাঁ, ভারতের কেন্দ্রীয় সরকারের সংস্থা বিএসএফ কিন্তু রক্ষা করছে কাকে? পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের সীমান্তকে, পশ্চিমবঙ্গের মানুষকে নিরাপদে রাখছে বিএসএফ। পশ্চিমবঙ্গে সীমান্তে যেসব বিএসএফ রয়েছেন তারা কি উড়িষ্যার, বিহারের, তারা কি তামিলনাড়ুর, তারা কি তেলেঙ্গানার, তারা কি কর্ণাটকের মানুষকে রক্ষা করছে? না কর্ণাটকের, বিহারের, উড়িষ্যার মাটি রক্ষা করছে? পশ্চিমবঙ্গের রক্ষা করছে। তাহলে ও সন্দেহ করছেন কেন মমতা ব্যানার্জি? পশ্চিমবঙ্গকে রক্ষা করাটা কি অন্যায়? আর বাংলাভাষী টেলে দিচ্ছেন রোহিঙ্গা বাংলাদেশি সন্দেহে, আর মমতা ব্যানার্জি চুপ বসে থাকবেন? একজনকে, একজন বাংলাভাষীকেও যদি বাংলাদেশে টেলে দেওয়া হয় পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে মমতা ব্যানার্জি ছেড়ে দেবেন? এটা আপনাদের বিশ্বাস হয়? এত প্রতিবাদী সত্তা মমতা ব্যানার্জির। একজন পশ্চিমবঙ্গের মানুষ যদি বাংলাদেশে ভুলেও বিএসএফ এর চলে যান, তাহলে মমতা ব্যানার্জি ছেড়ে দেবেন? ছেড়ে দেওয়ার পাত্রী দান, তিনি ছেড়ে দেওয়ার পাত্রী, এটা আপনাদের বিশ্বাস হয়? আসলেই রাজনীতি করতে গিয়ে বাঙালি সেন্টিমেন্ট তুলে ধরে সমস্ত কিছু গুলিয়ে দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে বিএসএফ, তাই বিএসএফকে কি পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের সীমান্ত থেকে তুলে নিচ্ছেন অমিত শাহ? বলুন আপনারা, যদি পশ্চিমবঙ্গের মানুষের প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়বদ্ধতা না থাকতো তাহলে বিএসএফ তুলে নিতেন পশ্চিমবঙ্গের সীমান্ত থেকে। করছেন কি? বিএসএফ কার জন্য সীমান্তে রয়েছে? পশ্চিমবঙ্গের মানুষের জন্য, পশ্চিমবঙ্গের মাটির জন্য, পশ্চিমবঙ্গের জায়গার জন্য, অন্য রাজ্যের জন্য, অন্য রাজ্যের মানুষের জন্য। এই সাধারণ বোধটুকু যদি আমরা বুঝতে না পারি যে আমার রাজ্যে আমাদের জন্য, আমার রাজ্যের নিরাপত্তার জন্য বিএসএফ প্রহরা দিচ্ছে, সে যে কোনো কেন্দ্রীয় সরকারের হোক বা যে কোনো স্বায়ত্ত সংস্থায় হোক না কেন, প্রহরা দিচ্ছে কাকে? পশ্চিমবঙ্গের মানুষকে, পশ্চিমবঙ্গের নিরাপত্তাকে।
প্রথমত আসবে পশ্চিমবঙ্গ, তারপর ভারতীয় রাজ্য। বিএসএফ পশ্চিমবঙ্গ সীমান্তে কাকে প্রহরা দিচ্ছে? এই সাধারণ বিষয়টু মাথায় রাখতে হবে না যে বিএসএফ পশ্চিমবঙ্গের সীমান্তে কাদের প্রহরা দিচ্ছে, কাদের রক্ষা করছে, কাদের নিরাপত্তার জন্য সীমান্তে অতন্দ্র প্রহরী হয়ে রয়েছে। আর বিএসএফকে যদি সন্দেহ করেন মমতা ব্যানার্জি, বিষয়টা কী দাঁড়াতে পারে? পশ্চিমবঙ্গের মানুষ বিএসএফে কাজ করছে না, তাহলে পশ্চিমবঙ্গের মানুষকেই সন্দেহ করছেন। ভারতের অন্যান্য রাজ্যের মানুষ বিএসএফে চাকরি করছে, তাহলে ভারতের অন্যান্য প্রদেশের মানুষকেও মমতা ব্যানার্জি সন্দেহ করছেন, এটাই বার্তা। বুঝুন, রাজনীতির জন্য, শুধু ভোটের জন্য কতটুকু নিম্ন মানসিকতার কথাবার্তা বলতে পারেন। আসলে এটা পারেন মমতা ব্যানার্জি এই জন্যই যে পশ্চিমবঙ্গের মানুষ ভুল ধারণার বশবর্তী হয়ে বিএসএফকে ধরে নিয়েছে, আর এই ধারণার বশবর্তী তাকায় মমতা ব্যানার্জি এ ধরনের কথাবার্তা বলে, বিএসএফকে নিয়ে কথাবার্তা বলে পার পেয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ প্রতিবাদ করছে না, পশ্চিমবঙ্গের মানুষ যারা বিএসএফে চাকরি করছেন তারা প্রতিবাদ করছে না। পশ্চিমবঙ্গের মানুষকেই অনেককেই যারা বিএসএফে চাকরি করছে তাদের দিকে সন্দেহের চোখে দেখছেন মমতা ব্যানার্জি এবং দেখার কথা বলছেন পশ্চিমবঙ্গের মানুষকে। কি জঘন্য মানসিকতা। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।